হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম বর্তমান সময়ের সেরা সকল ফানি ভিডিও একসাথে নিয়ে। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি।
লোক লজ্জার ভয়ে বলতে পারি না, আমার খালি বিয়ে করতে মন চায়।
যারা এর মতো লোকলজ্জার ভয়ে বাসায় বলতে পারতেছেন না, তারা এই ভিডিওটি শেয়ার করে আপনার বাবা মাকে দিয়ে দিন, তাহলে ওনারাও বুঝে যাবে।
জাতীয় পশুর নাম কি? এটা তো পারবেন। জাতীয় পশু। জাতীয় পশু তো মানুষই।
বর্তমান সময়ে মানুষের যা অবস্থা, এক একজন মানুষ অমানুষের থেকেও খারাপ কাজ করতেছে। তাই তো এই আন্টির জাতীয় পশুটা সঠিকই বলেছে, মানুষই তো হবে। আর আমার বন্ধু কুদ্দুস যখন মোটরসাইকেল চালা শিখতে যায় তখন তার অবস্থা যা হয়। রাস্তা তো দূরের কথা, ধান ক্ষেত দিয়ে মোটরসাইকেল চলতেই আছে।
তুই যদি আমার মামাতো বোন না হয় আপন বোন হতি তো ধরে একটা আছাড় দিতাম।
দুধ খান।
হাজার।
কজনের জীবনে বিয়েতে ব্যর্থ হওয়ার পরে এরকম প্ল্যানিং আছে বলতে থাকেন। রশি কিনে ফাঁস যারা যারা দেওয়ার প্ল্যানিং করতেছেন তারা এর থেকে কিছুটা নিতে পারেন সাহায্য।
শিরিন রানীর বিবাহের দিন তার বাড়ির সামনে যে কাঁঠাল গাছ আছে, সেই কাঁঠাল গাছের ডালের সাথে ঝুলে আমি ফাঁস নেব।
আহারে।
এদিকে আমাদের রোমান্টিক আন্টি যখন আনরোমান্টিক বর পায় তখন আনরোমান্টিক বরের সাথে নিজেকে রোমান্টিক করতে যা করে।
আমার কাছে আসিতে আসিতে মরণ আইলে মরব আমি তোমায় ভালোবাসিতে বাসিতে, এই তুমি সেই তুমি যাকে আমি চাই, জান তুমি পার তুমি বুকে আছো তাই ভালোবাসা দেও না তুমি আমার কাছে আসিতে।
अब मुझे भरने देना। अब छोड़ो छोड़ दो, छोड़ दो, छोड़ दो। हाँ, दे। छोड़ आप। छोड़।
নিজেকে বীরপুরুষ বলা আপনার এরকম বন্ধুকে মেনশন করতে কিন্তু ভুলবেন না। স্কুটি তো অনেক মানুষ চালাইলো, এখন দেখা যাচ্ছে গরু ছাগলও চালানো শুরু করে দিয়েছে। এআই আর কত কিছু যে দেখাবে ভাই। মানুষকে পুষ্টিকর বানালেই হবে শুধু, নিজের শরীরের দিকেও তো তাকাতে হবে, তাই তো নিজের পুষ্টিরও প্রয়োজন আছে।
La gracia por haberme dado la crianza, inculcarme los valores, hacer un llanero. A mi madre doy la gracia por haberme dado la crianza, inculcarme los valores.
আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আরও এরকম মজা মজা ভিডিও পেতে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।